মানব মস্তিষ্ক বনাম মোবাইল GPS, স্থানিক ন্যাভিগেশনের বৈজ্ঞানিক বিশ্লেষণ, এইটা নিয়ে কয়েকটি কথা বলব। আমাদের যে ব্রেন বক্স আছে, এর ভেতরে ধূসর বর্ণের থকথকে পদার্থটি আমাদের এই বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে বিস্ময়কর বস্তু। এর জোরেই আজ আমরা কোয়ান্টাম মেকানিক্স, রিলেটিভিটি বা এভলিউশন নিয়ে আলোচনা করতে পারছি। আমরা যে আছি, আমাদের অস্তিত্ব সম্বন্ধে আমাদের যে সচেতন, আমাদের যে কনসাসনেস, আর তার চেয়েও বড় কথা আজ আমাদের মনে যে আমাদের উদ্দেশ্য, আমাদের ভবিষ্যৎ, আমাদের পরিণতি সম্বন্ধে নানা প্রশ্ন ফুটে উঠেছে, তার মূলেই আছে যে জিনিসটি, তা হলো আমাদের মস্তিষ্ক ও তার আশ্চর্য শক্তি। তবে এই মস্তিষ্ক যে শুধু মানুষেরই একচেটিয়া সম্পত্তি তা কিন্তু নয়, অন্যান্য প্রাণীদেরও মস্তিষ্ক আছে, আর তারা সবাই তাদের মস্তিষ্ককে নিজের নিজের সাধ্যমতো ব্যবহারও করে। তবে মানুষের মস্তিষ্কের সঙ্গে অন্যান্য পশু পাখিদের মস্তিষ্কের অবশ্য একটা মূলগত পার্থক্য আছে। ডারউইনের বিবর্তনবাদের মতে আমাদের মস্তিষ্কের উৎপত্তি আপনা আপনিই হয়েছে, কোনো অনন্ত বুদ্ধিমত্তা সত্তা এর সৃষ্টির জন্য দায়ী নয়। আসলে আমাদের যে প্রবাবিলিটি, তার নিয়মে অনন্তকালের প্রেক্ষিতে সব অসম্ভব ঘটনাই অনিবার্য হয়ে পড়ে। জিন আমাদের মস্তিষ্ককে একটি কম্পিউটার প্রোগ্রামের মতো করে তৈরি করে। তারা সরাসরি আমাদের আচরণ নিয়ন্ত্রণ না করে বরং আমাদের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি করে। জিন আমাদের ভবিষ্যৎ সম্পর্কে অনুমান করার ক্ষমতাও তৈরি করে, যাকে আমরা বলি সিমুলেশন করা। আমরা বিভিন্ন পরিস্থিতি কল্পনা করে ভবিষ্যতে কি হতে পারে তা অনুমান করি। তবে আমাদের দেহের এই নকশাটি কেবল জিন দ্বারাই নির্ধারিত হয় না, পরিবেশও এই নকশাকে গড়ে তোলার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে মানুষের স্মৃতি এবং মস্তিষ্কের গঠন প্রতিনিয়ত বৈজ্ঞানিক গবেষণায় নতুন নতুন দিগন্ত আজকের উন্মোচিত হচ্ছে। বিজ্ঞানীরা বলছেন যে মানুষের মস্তিষ্ক একটা নিউরাল GPS হিসেবে কাজ করে।
এমনকি আমাদের মস্তিষ্কের যে স্থানিক নেভিগেশন সিস্টেম মোবাইল জিপিএসের চেয়ে অনেক বেশি জটিল এবং বহুমাত্রিক। মোবাইলের GPS সিস্টেমকে আমরা বলি গ্লোবাল পজিশনিং সিস্টেম। এটা একটা স্যাটেলাইট ভিত্তিক নেভিগেশন সিস্টেম যা ব্যবহারকারীদের নির্দিষ্ট অবস্থান, সময় এবং তার গতিপথ, এই তিনটি বিষয় নির্ধারণে সাহায্য করে। সাধারণত এটি মানচিত্র নেভিগেশন, ট্র্যাকিং এবং রিয়েল টাইম অবস্থানের জন্য জানার জন্য ব্যবহৃত হতে পারে এবং হয়। এখন প্রশ্ন হলো, মানুষের মস্তিষ্কের যে নিউরাল GPS সেটা কিভাবে কাজ করে? আমাদের নিউরাল জিপিএসের সঙ্গে মোবাইলের যে GPS, তার মিলটা কোথায় বা আর তার সঙ্গে অমিলটাই বা কোথায়? তাহলে জানা যাক। মানুষ হাজার হাজার বছর ধরে তার চারপাশের পরিবেশ নিয়ে অভিযোজিত হয়েছে এবং এবং স্থানিক নেভিগেশনের বিভিন্ন কৌশল বিকশিতও করেছে। বিবর্তন মানুষের নবজাতকের মস্তিষ্কে একটা কম্পাস, একটা মানচিত্র এবং ভ্রমণের স্মৃতিপথ সজ্জিত করে দিয়েছে। প্রতিটি মানব শিশুই স্থানিক নেভিগেশনের জন্য একটা মানসিক মডিউল নিয়েই জন্মায়। খুব ছোট শিশুরা তাই স্থান সম্পর্কেও একটা ধারণা রাখে। শিশুরা কোনো অসুবিধে ছাড়াই ঘরের ভেতরে চলাফেরা করতে পারে। যদি তাদের একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুতে নিয়ে যাওয়া হয় এবং তারপর তৃতীয় একটা বিন্দুতে রাখা হয়, তারা সোজা পথে তৃতীয় বিন্দু থেকে প্রথম বিন্দুতে ফিরে আসতে পারে, এবং যদি সে জন্মান্ধ হয়। আসলে আমাদের জিনোম আমাদের শরীরের প্রতিটি খুঁটিনাটি গঠন জানে। গর্ভাবস্থায় প্রথম কয়েক মাসেই মস্তিষ্কের কর্টেক্সে বহু জিন বিভিন্ন অঞ্চলে সুনির্দিষ্টভাবে প্রকাশিত হয়। মস্তিষ্কের হিপ্পোক্যাম্পাস এবং এন্টোরাইনাল কর্টেক্সে অবস্থিত প্লেস সেল, গ্রিড সেল এবং হেড ডিরেকশনাল সেল আমাদের মস্তিষ্কের স্থানিক স্মৃতি গঠনের মূল ভিত্তি। তারা সেলফ অর্গানাইজেশন পদ্ধতিতে একটা নিখুঁত মানচিত্র তৈরি করে, যা আমাদের দৈনন্দিন নেভিগেশন এবং এবং স্মৃতি পুনরুদ্ধারের জন্য অপরিহার্য। এডওয়ার্ড এবং মে ব্রিট মোসার দু হাজার চোদ্দো সালে এই গ্রিড সেলের জ্যামিতিক বৈশিষ্ট্য আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। তাদের গবেষণা দেখিয়েছে যে গ্রিড সেল আমাদের মস্তিষ্কের একটি অঙ্গভঙ্গি এবং স্মৃতিও পরিচালনা করতে পারে।
মানুষের ক্ষেত্রে এই কোষগুলি স্থানিক স্মৃতি তৈরি এবং এবং পুনরুদ্ধারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গ্রিড সেলগুলো যেমন মস্তিষ্কে একটা গ্রিডের মতো কাজ করে এবং আমাদেরকে স্থানিক অবস্থান সম্পর্কে ধারণা দেয়, তেমনি স্পেস সেল যেগুলি আছে সেগুলি নির্দিষ্ট স্থানের সাথে সক্রিয় হয়। মানে ব্যাপারটা কি, ধরুন আমি একটা ঘরের মধ্যে আছি, ঘরে আমি একটা চেয়ারেই বসে আছি। তাহলে এই চেয়ারে বসে থাকার যে ফিলিংসটা, এটাকে এটা দিচ্ছে আমাদের স্পেস সেল, নির্দিষ্ট স্থানে বসার যে বা নির্দিষ্ট স্থানের যে অভিজ্ঞতা। এবারে আমার বাড়ি আছে এবং আরও বিভিন্ন জায়গাগুলো আছে, সেই প্রত্যেকটা জায়গাগুলো আছে একটা গ্রিড। তাহলে এই গ্রিডগুলোকে লোকেট করার জন্য লাগে আমাদের গ্রিড সেল, আর বাড়ির একটি নির্দিষ্ট বসার ঘরের জন্য লাগে একটি স্পেস সেল। অন্যদিকে আমাদের যে হেড ডিরেকশনাল সেলগুলো আছে তারা আমাদের মাথার দিক নির্ধারণ করে। আমাদের নিউরাল মানচিত্র একটা দারুণ বিষয় আছে। আমাদের নিউরাল মানচিত্র ষড়ভুজ বা আমরা বলি হেক্সাগন ব্যবহার মস্তিষ্কের স্থানিক স্মৃতি এবং নেভিগেশন প্রক্রিয়াকে আরও কার্যকর এবং সুনির্দিষ্ট করে তোলে। গ্রিড সেলের এই ষড়ভুজাকার গঠন একটা গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক প্রশ্ন উত্থাপন করে, কেন মস্তিষ্ক এই হেক্সাগন স্ট্রাকচারকেই বেছে নেয় বা এই ধরনের একটা জ্যামিতিক স্ট্রাকচার বেছে নিল। গ্রিড সেল মস্তিষ্কের স্থানিক মানচিত্র তৈরি করতে এই ষড়ভুজ গঠন ব্যবহার করে করে কারণ এটি এটি প্রাকৃতিকভাবে সংগঠিত এবং স্থিতিশীল। এটি কোনো শেখার প্রয়োজন ছাড়াই বিকাশমান কর্টেক্সের, আমাদের যে কর্টেক্স আছে তার স্বতঃস্ফূর্ত গতিশীল প্রক্রিয়ার মাধ্যমেই উদ্ভূত হয়। গ্রিড সেলের একটা প্রাকৃতিক নিখুঁত জ্যামিতিক ষড়ভুজ আকারের যে প্যাটার্ন প্রকৃতির অন্যান্য গঠনের সঙ্গেও কিন্তু মিলে যায়। যেমন আপনারা জানেন যে মৌচাক বা আগ্নেয়গিরির যে ব্যাসাল্ট স্তম্ভ। তাহলে এখন দেখা যাক মোবাইলে GPS সিস্টেম কিভাবে কাজ করে। এখানে আপনারা দেখুন ছবিতে আমি দেখাচ্ছি যে আমাদের যে ষড়ভুজ আকৃতিগুলো কেমন হয় ন্যাচারালি। তো আমাদের মোবাইল ফোনের যে GPS সিস্টেম পৃথিবীর চারপাশে ঘুরতে থাকা একাধিক উপগ্রহ থেকে সংকেত গ্রহণ করে। এই সংকেতগুলো সময় এবং দূরত্ব পরিমাপ করে ফোন তার নিজের অবস্থান নির্ধারণ করে। এটি মূলত একটা ত্রিকোণা মানে ত্রিকোণমিতিক পদ্ধতি। একটি নির্দিষ্ট অবস্থান নির্ধারণের জন্য কমপক্ষে তিনটি উপগ্রহ সংকেতের প্রয়োজন হয়।
GPS এবং মানুষের মস্তিষ্কের এই সেলগুলি উভয়ই স্থানিক অবস্থান সম্পর্কে তথ্য প্রদান করে, তবে তাদের কাজ করার পদ্ধতি কিন্তু একটু ভিন্ন। GPS একটি বহিরাগত সিস্টেম যা যা উপগ্রহ সংকেতের উপর নির্ভর করে, কিন্তু মানুষের মস্তিষ্কের এই সেলগুলো, যেটা গ্রিড সেল, স্পেস সেল বললাম, সেইগুলো কিন্তু আমাদের ভবনের ভেতরে বা গাড়ির ভেতরেও কাজ করতে পারে, মানে আভ্যন্তরীণ স্থানিক মানচিত্র তৈরি করে। তাহলে মোবাইলের GPS খোলা আকাশের নিচে ভালো কাজ করে, কিন্তু যদি আমি ঘরের ভেতরে বা গাড়ির ভেতরে ঢুকে যাই ঠিক তেমনভাবে কাজ করতে পারে না। মানুষের মস্তিষ্কের সিস্টেম বিভিন্ন পরিবেশে কাজ করতে পারে। GPS প্রযুক্তি মানুষের স্থানিক নেভিগেশনের মূল ধারণাগুলিকে গাণিতিক ও প্রযুক্তিগত মডেলে রূপান্তরিত করেছে। GPS মানুষের স্থানিক নেভিগেশন সম্পর্কে আমাদের বোঝার জন্য একটি মূল্যবান সরঞ্জাম এবং একই সাথে মানুষের স্থানিক নেভিগেশন সিস্টেমের যে GPS সিস্টেম, সেই নেভিগেশন সিস্টেমেও জিপিএসের মূল ধারণার উৎস। এক সময় মানুষ নক্ষত্র, সূর্য, চাঁদ এই সমস্ত প্রাকৃতিক বৈশিষ্ট্যগুলোকে অনুসরণ করে দিক নির্ধারণ করত। তবে বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতির ফলে আজ অসংখ্য মানুষ দিক নির্দেশনা এবং অবস্থান নির্ণয়ের জন্য জিপিএসের প্রযুক্তি ব্যবহার করছেন। একই সঙ্গে তারা অবশ্য মস্তিষ্ক, আমাদের যে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া যে নিউরাল মানচিত্র, সেটাও তারা ইউজ করছেন, যা তাদের চারপাশের পরিবেশ বুঝতে এবং সঠিক পথ খুঁজে পেতে সহায়তা করে। এভাবেই প্রযুক্তি এবং মানব মস্তিষ্কের সমন্বয়ে নেভিগেশনের ধারণা নতুন মাত্রা পাচ্ছে, হয়তো আগামী দিনে আরও একটা অন্য মাত্রা পাবে।